ঘুরতে কার না ভালো লাগে, ঘোরাফেরা সবারই পছন্দ। আর বিশেষ করে মন ফ্রেশ রাখতে গেলে প্রাকৃতিক সান্নিধ্য খুবই প্রয়োজন। মন ভালো রাখতে চাও, প্রকৃতির সাথে মিশে যাও।
তো সেদিন গিয়েছিলাম হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বাচ্চাদের স্কুলের পিকনিকে। তো এটার বাম পাশে ছিল হচ্ছে কার পার্কিংয়ের জায়গা, আর এটা হচ্ছে মেইন গেট, আপনারা দেখতেই পাচ্ছেন রিসোর্ট অ্যান্ড শুটিং স্পট। এটার ভিতরে গিয়ে যা বুঝলাম, এটার কাজ এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি।
এটা হচ্ছে আশুলিয়া জিরাবো একটা জায়গার নাম, ওই জিরাবোতে।
কিছু অংশ বাকি আছে, আর যতটুকু ওরা কমপ্লিট করেছে ওর মধ্যেই ওরা এটা চালু করে দিয়েছে এই রিসোর্টটা করা।
এটা আসলে এটা গ্রামের ভিতরেই বেশ কয়েক একর জায়গা নিয়ে এটা
আর রিসোর্টটার নাম হচ্ছে বর্ণচ্ছটা তৈরি করা হয়েছে। যেহেতু এটা গ্রামীণ পরিবেশের মধ্যে করা, বেশ নিরিবিলি জায়গাটা। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গেটের ঢুকার পরে ডান পাশের অংশ। আর এটা হচ্ছে বিশাল একটা পুকুরের মাঝখানে, এটা মেবি হচ্ছে সুইমিং পুল বা সাঁতার কাটার জন্য হয়তো বা কোনো কিছু একটা বানানো হবে। এটার কাজ এখনও কমপ্লিট করা হয়নি। যাক, এটা হচ্ছে এটার বাম পাশের অংশটা। এটা হচ্ছে ছোটোখাটো একটা পার্কের মতো করা হয়েছে। ঢোকার পরেই গেটের ভিতরে ডান পাশ বাম পাশ মোটামুটি একটা পার্কের সিস্টেম। আর কিছুটা সামনে যাওয়ার পরেই হচ্ছে এটা ছোট একটা রেস্টুরেন্টের মতো করা, তারপরে হচ্ছে রিসোর্টের অংশটা। আর বেশ ভালোই লাগছিল আমাদের, যেহেতু বাচ্চাদের সাথে গিয়েছিলাম, আমরা সব ভাবিরা, বাচ্চারা অনেক এনজয় করছিল। আর বাচ্চারা যেখানে যায় সেখানে তো আনন্দই পায়, ওরা তো চাই ঘোরাফেরা, খেলা, আনন্দ, মজ মাস্তি নিয়ে ব্যস্ত থাকতে। তো বাস থেকে নেমেই হচ্ছে আমি আর আমার ছেলের দেখা পাইনি, সে তার বন্ধুদের সাথে আগেই চলে আসছে। ভিতরে এসে সে কিছুক্ষণ আমার জন্য ওয়েট করছিল, তো আমি ওকে ডাকছি যে চলো বাবা তোমাকে নিয়ে ছবি উঠাই। না, তাকে আর কই পাই, তাকে আর পাই না, সে তার বন্ধুদের নিয়ে ওই যে ঘোড়ায় চড়তেছে। তো যাক, আর কি করার, আমি ভিডিও করে নিলাম কয়েকটা। আর এটা হচ্ছে নিচে একটা রেস্টুরেন্টের মতো করা ছোট, আর উপরে হচ্ছে গিয়ে আমাদের ব্যাগপত্র রাখার জায়গা। তো যাক, আমরা উপরে গিয়ে একটা রুম বুকিং করে নিলাম। ওইখানে আমাদের ব্যাগ, বাচ্চাদের কাপড় চোপড়, সুইমিং করার জন্য কাপড় চোপড় এনেছিলাম, ওইগুলো সব রেখে দেন আমরা হচ্ছে ঘুরতে বের হয়ে গেলাম। তো সকালে যেহেতু কেউই কিছু খেয়ে আসেনি, তো আমরা আগে ফার্স্টে নাস্তাটা করে নিলাম। তারপরে এখানে হচ্ছে ফুটবল খেলার একটা মাঠ, বিশাল বড় মাঠ। তারপরে ওই সামনে আরেকটা মাঠ আছে, এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ, আর সামনে আরেকটা মাঠ আছে, ওই মাঠটাও সুন্দর। তারপরে হচ্ছে সুইমিং পুল। আর এটা হচ্ছে একটা বটতলা, বটগাছ, বিশাল বড় একটা বটগাছ। এই বটগাছটা নিচেই হচ্ছে। তো অনেকক্ষণ পর হচ্ছে আমি আমার পুত্রের দেখা পেলাম, সে দেখি বন্ধুদের সাথে এসে কফি খাচ্ছে।
বসার জায়গা করা হয়েছে।
আর বটগাছটার নিচে হচ্ছে গিয়ে স্টেজ সাজানো হয়েছে, বাচ্চাদের পুরস্কার বিতরণের জায়গা আর এটা হচ্ছে রেস্টুরেন্টের পিছনের ভিউ।
তো দেন আমরা চলে গেলাম হচ্ছে উপরে রুমের মধ্যে। রুমের মধ্যে গিয়ে ছেলেকে ফ্রেশ করালাম করা হয়েছে এখানে। আর এখানে হচ্ছে সামনে ছোট্ট একটা মাঠ, এই মাঠটাতেই বাচ্চাদের খেলাধুলাগুলো করা হয়েছে।
এই মাঠটাতেই অনেক সুন্দর। ওই যে আমার ছেলে উপরে উঠে দেখতেছে কে কি করতেছে নিচে, এই ভিউটাও দারুণ ছিল।
যাক,
তো আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে এখন চলে যাব হচ্ছে বাচ্চাদের খেলাধুলা শুরু হবে। কিছু প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আছে এখানে। এখানে দৌড় আরও বিভিন্ন ধরনের খেলা আছে। তো আমার বাচ্চা যেহেতু খেলা অ্যাটেন্ড করবে, তো আমার এখানে যেতে হবে। আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। এই যে আমার ছেলেরা হাঁটতেছে, তারা ওয়েট করতেছে কখন খেলা শুরু হবে, খেলা দিবে। আমার ছেলে তো 1 ঘন্টা আগে থেকে রোদে পড়ে দাঁড়াই আছে যে কখন খেলা শুরু হবে। তো আমরা ওখানে চলে গেলাম। আমার সাথে একজন ভাবি ছিল। যে একদিনটা অনেক এনজয় করলাম আমরা সবাই মিলে।